আছেন এবং সুন্দর বক্তব্য দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। আমরা তরুণ পার্টি ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় তরুণ পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক, পটুয়াখালী এক আসনের আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী জনাব আব্দুল মান্নান হাওলাদার। জনাব আব্দুল মান্নান হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নতুন করে কাপড়।
আজকের আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মির্জা ভাই, আজকের মত বিনিময় সভার আহ্বায়ক সদস্য সচিব মোরল জিয়া ভাই, এখানে মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক যারা আছেন, ঢাকা দক্ষিণের বিভিন্ন থানা থেকে আগত, ঢাকা উত্তরের থেকে যারা আসছেন, আসসালামু আলাইকুম। আসলে মূল বিষয় হলো, আমি ওই রকম বক্তৃতা দিতে পারি না, বুঝছেন, সাজাই গুছিয়ে কথা বলতে পারি না, এটা একটা দোষ, তাই না? তারপরও আজকে তরুণ পার্টির এখানে যারা আছেন, সবচেয়ে আমাদের গর্বের বিষয় কি জানেন, মোরল জিয়ার মধ্যে একটা লোক পেয়েছি আমরা, তাই না? এখানে শ্রদ্ধেয় বড় ভাই জাকির ভাই আছেন আমাদের মাঝে, বিশিষ্ট শিল্পপতি। বিশেষ করে আমরা এখানে যারা আছি, আমি আপনাকে সবার উদ্দেশ্যে বলবো, ঢাকা দক্ষিণ এবং উত্তর, আপনারা দক্ষিণে 24টি থানা আছে এবং উত্তরে 26টি থানা আছে। আপনারা আস্তে আস্তে করে কমিটিগুলা সংগঠন করার চেষ্টা করেন, আমরা আপনাদের সহযোগিতার জন্য পাশে থাকবো। এটা আপনাদেরকে সহজ না। এখানে আমরা যারা আছি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার মতো মন মানসিকতা আমাদের আছে এবং আপনাদের পাশে থাকবো। যে কোনো বিপদে আপদে আমাদেরকে একটু জানাবেন, আমরা যত সম্ভব আপনাদের পাশে যাই দাঁড়াবার চেষ্টা করব। বিশেষ করে এখানে আমরা তরুণের যারা আমরা আছি, আসলে আমরা একজন একজন করে যদি প্রত্যেকটা থানায় প্রত্যেকটা জায়গা থেকে যদি আমরা একটু একটু করে যদি দাঁড়াই, আমরা কিন্তু এই সংগঠনটাকে অনেক বড় করতে পারবো এবং আপনাদের পাশে থাকবো। এটা আবারও বলছি, আপনারা আস্তে আস্তে করে আগান, যেভাবে ভালো হয় আপনাদের। যদি আমাদেরকে প্রয়োজন হয় আপনারা বলবেন, আমরা যাব।
এই বলে আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক, জেএম কাদের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।